আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের মাত্র 200 টাকা একদমই গর্জিয়াস টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
গ্রাউন্ড।
আচ্ছা, ফার্স্টে আমরা এই নতুন গাউনটি দিয়ে শুরু করছি। এটা দেখো, এটা নেকের পশনে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে জাফরানের মধ্যে, আর নিচে কিন্তু সেমভাবে প্যানেলটা করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এত সুন্দর কালেকশন দেখো, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এই কালেকশন তোমরা 200 টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, দেখো খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। এটা একটু ধরেন ভাই, আমি ঘেরটা দেখিয়ে দিই। এই যে মিন্ট কালারের মধ্যে রয়েছে, এটার ঘেরটা দেখো জাস্ট অনেক বড়। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে সিগিন কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, দুই সাইডে পকেট করা থাকবে, মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে। কুর্তি স্টাইলের মধ্যে থাকছে, সেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই? এটা 200। এটারও প্রাইস থাকবে 200। এটা 30 থেকে 42 ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পল কালার। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর সুন্দর কালেকশন, এটা কিন্তু প্রিন্ট না, পুরোটাই এমব্রয়ডারি কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি সেম 36 থেকে 42, লং থাকবে এটার 34। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা পাচ্ছ মাত্র 200 টাকা। দেখো একদমই বড় সাইজের মধ্যে থাকবে, লং গাউনের কালেকশন পাচ্ছ। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস মাত্র 200 টাকা। মানে কোনটা রেখে কোনটা নেবে, প্রত্যেকটাই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42, কোনোটা থাকবে 44। যখন অর্ডার করবে একটু জেনে নেবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে লংটা জেনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো বেশ সিল্কের মধ্যে, সম্পূর্ণ পার্টিওয়ার কালেকশন। প্রাইস থাকবে 200 টাকা। এত সুন্দর এই কালেকশনটা দেখো, এটা থাকবে গ্রিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই ক্র্যাপ স্টাইলে করা থাকবে, প্রাইস থাকবে 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, পুরোটাই ক্র্যাপ কথা। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবে, এগুলো প্রতিটা ক্র্যাপের মধ্যে, তাই না? এটা থাকবে কটনের মধ্যে, সেম ডিজাইন, এটা কটনের মধ্যে পাচ্ছ। এ থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে আছে। যারা একটু শর্ট প্যাটার্নে পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, এটা থাকবে পার্পল কালার, এটা পুরোটাই কিন্তু ক্র্যাপ করা, অনেক সুন্দর এই ডিজাইনটা কিন্তু ইউনিক। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, প্রত্যেকটা বডি সেম থাকবে। লংটা একটু জেনে নিবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে। রং কষের 100% গ্যারান্টি থাকবে, কটনগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, এটা থাকবে জাম কালার। নেক্সট এবার আমরা স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে কটনের মধ্যে, এটার প্রাইস থাকবে 200, তাই না? 200 টাকা, পিওর কটনের মধ্যে পাবেন। এই যে পুরোটা থাকবে মাসলাইন কটন, এটা থাকবে মাসলিন কটন, প্রাইস থাকবে 200 টাকা। এত সুন্দর এই কালেকশনটা ট্যুরের জন্য তোমরা নিয়ে নিতে পারো। এটা টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরা পড়তে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, এটাও একদমই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে olive colour, full body inner করা, তাই না? এটাতে ফুল বডি কিন্তু ইনার করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ক্রাপ জর্জেট, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ক্র্যাপের মধ্যে থাকবে, ফুললি ক্র্যাপ করা থাকবে, লং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট একটা থাকছে chocolate colour, off white colour, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা পাচ্ছ। নেক্সট একা থাকছে লিলেনের মধ্যে পাচ্ছ, রং কষে গ্যারান্টি থাকবে, প্রাইস থাকছে 200 টাকা। এটা থাকবে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, কালারফুলের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।